খুব খুব ভালো লাগছে। হই হই করে 100 হয়েছিল, আজকে আবার হই হই করে 200। ইচ্ছে মানে আমাদের সবার এটা মন থেকে চাই যাতে এরকম করেই হই হই করে 1000টা এপিসোড আমরা ক্রস করতে পারি। প্রথমেই thank you জানাবো স্নেহাশিস চক্রবর্তী স্যারকে, যে এত সুন্দর একটা গল্প আমাদের উপহার, মানে আমাদের শোলক আমাকে বানানোর জন্য, বা সার্থকও নিশ্চয়ই সেটাই মনে করবে যে সার্থক ক্যারেক্টারটা গিফট করার জন্য। আর দর্শককে তো দিচ্ছেনই উনি, এত ভালো ভালো গল্প উনি উপহার দিচ্ছেন, তো এটাই খুব খুব আনন্দে, খুব আনন্দে আছি আমরা।
দর্শকদের জন্য কি চমক আসছে নতুন?
নতুন চমক বলতে <clears throat> গল্পে একটা নতুন মোড় নিয়েছে, একটা ফুল অন কমেডি ট্র্যাক যাচ্ছে পুরোটা, একটা কিছুটা আঁচল বিবির ওপরে আর কিছুটা প্রিয়দর্শী মুখার্জির ওপরে, যে দুজনকেই আমরা শায়েস্তা করার চেষ্টা করছি। তো মজা পাবেন দেখে, খুব আনন্দ, খুব হাসির ব্যাপার স্যাপার আছে। তো অতি অবশ্যই আপনারা দেখুন শোলক শাড়ি প্রতিদিন সন্ধ্যে 8:30টায় শুধুমাত্র
সান বাংলায়।
সামনে পুজো আসছে, তো তোমার ক্ষেত্রে পুজোটা কতটা বদলাচ্ছে এবার?
বদলের কিছু নেই, আমার আসলে বাড়িতে পুজো হয়, তো <clears throat> ছোট থেকেই পুজোটা ওই বাড়িতেই কাটে, আর টুকটাক বেরোই বন্ধুদের সঙ্গে, তো এইবারেও তাই প্ল্যান আছে।
আমার সত্যি বলতে এখনো পর্যন্ত কিচ্ছু প্ল্যান করিনি। যেটা হয় না, মানে আমার ক্ষেত্রে প্রত্যেক বছরই হয়, যখন কাজের মধ্যে ব্যস্ত থাকি, শুটিং থাকে, শুটিংয়ের ব্যাংকিং একটা প্রেশার থাকে, তো সেইভাবে প্ল্যান কিছু করা হয়ে ওঠে না। এটা একদম পুজোর আগেই হয়তো, যখন পুজো শুরু হয় তখনই দিনের দিন কিছু একটা প্ল্যান করে, তখনই। 200 এপিসোডের প্রচণ্ড মেমোরেবল জার্নি। জানুয়ারি থেকে শুটিং স্টার্ট হয় এবং প্রথম দিনই ভোরবেলায় মনে আছে 2টোর সময় কল টাইম ছিল এবং প্রোমো শুট করতে গেছিলাম নেপালগঞ্জে, ঠান্ডা শীতকাল ছিল তখন, তো সেটা একটা মেমোরেবল ছিল। এবং তারপরে এই যে প্রত্যেক দিন ফ্লোরে আসি, ফ্লোরে প্রত্যেক দিন কিছু না কিছু একটা হয়, কিছু না কিছু একটা মেমোরেবল জিনিস হতেই থাকে। বিহাইন্ড the scene আমরা এত হাসি মজা করি, মানে সেটা বলার মতো না। প্রচণ্ড ইউনিটটা প্রচণ্ড খুবই ভালো, খুবই ভালো একটা ইউনিট, তো এভরিথিং is memorable.
হ্যাঁ, সবটাই ডে ওয়ান থেকে আজকে 200 দিন, মানে এত কিছু মেমোরেবল। রোজ আসি, রোজ তো নতুন গল্প, নতুন সিন, নতুন কিছু করছি। আজকে এক ধরনের মারপিট, কালকে কাদায় গিয়ে হাঁটছি, হ্যাঁ, তো মানে রোজ এত ইভেন্ট থাকে আমাদের, তো সবটাই বেশ, মানে বাইরে সেটা এনজয় করতে না পারলেও যেহেতু শুটিং থাকে, এই ধরো খুব সামনেই গেল গণেশ চতুর্থী, আমরা বাইরে সেটা এনজয় করতে না পারলে আমরা সেটেই সেটা এনজয় করি, আর সেটাই সব থেকে বেশি হ্যাপেনিং লাগে, যে আরো এক্সাইটেড হয়ে যায় যে আজকে এটা হবে, কালকে ওটা হবে।
একদম। মানে বাঙালির যে 12 মাসে 13 পার্বণ, এই 13টা পার্বণ আমরা সিরিয়ালেই, আমরা সেটেই আমরা উদযাপন করে থাকি,
একদমই তাই, নববর্ষ থেকে শুরু করে সবটা আমরা এখানেই পালন করি, তো ওইটা আরো এক্সাইটিং লাগে, রোজ কিছু না কিছু নতুন মেমোরিজ নিয়েই আমরা বাড়ি যাই।
সব এখানে উদযাপন করে থাকি।
দর্শকদের জন্য শেষে কি বলবে?
আপনারা দেখতে থাকুন শোলক শাড়ি, ভালোবাসা দিতে থাকুন।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।